নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, জানুয়ারি মাসের দশ তারিখ থেকে প্রত্যেক পুরুষ ও মহিলারা পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে বেশ কিছু প্রকল্পের টাকা। যদি বয়স আঠেরো থেকে ষাট বছর হয় তাহলে আবেদন করতে পারবেন জানালেন মুখ্যমন্ত্রী। আর কোন প্রকল্পে কত টাকা পাবেন সেটাও লিস্ট দিয়ে জানানো হয়েছে। যেসব পুরুষ ও মহিলারা আবেদন করে রেখেছেন তারা জানুয়ারি মাসের দশ তারিখ থেকে এই সমস্ত প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তো কারা কারা পাবে এই টাকা এবং যারা পাবে না তাদের কি করতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের সকল পুরুষ ও মহিলা এবং সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য বিরাট বড় ঘোষণা। দশই জানুয়ারি থেকে পুরুষ ও মহিলারা পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে বেশ কিছু প্রকল্পের টাকা। অর্থাৎ যাদের বয়স আঠেরো থেকে ষাট বছর সেই সকল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা আসতে চলেছে। এবার যারা যারা টাকা পাচ্ছেন না ও যারা সুবিধা পাওয়ার জন্য সুযোগ পাননি প্রত্যেকেই কিভাবে পাবেন টাকা আর কি করলে পাবেন সেটাও জানানো হয়েছে সরকারের তরফে। তো চলুন দেখে নেই কোন কোন প্রকল্পের টাকা আপনারা দশ তারিখ থেকে অ্যাকাউন্টে পাবেন। প্রথমেই বলা হয়েছে বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে আর এই টাকাও জানুয়ারি মাসের দশ তারিখে পেতে শুরু করবেন। তো বন্ধুরা, যে সমস্ত পুরুষ ও মহিলারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা এক হাজার টাকার আরও একটি কিস্তি এই জানুয়ারি মাসে পাবেন আর এই টাকা কিন্তু দশ তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো জয় বাংলা প্রকল্প। জয় বাংলা প্রকল্পের টাকা জানুয়ারি মাসে সকলে পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে সকলকে প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন দিয়ে থাকে। যারা এখনও জয় বাংলা পেনশন প্রকল্পে আবেদন করতে পারেননি তারা সমস্ত কাগজপত্র নিয়ে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন করলেই কিন্তু পরের মাস থেকে এই প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এরপর বলা হয়েছে নির্মাণ কর্মী ভাতা। রাজ্যের বিভিন্ন জেলার বয়স্ক এবং কর্মক্ষেত্রে অক্ষম নির্মাণ কর্মীদের জন্য চালু করা হয়েছে নির্মাণ কর্মী ভাতা। এই ভাতার মাধ্যমে ষাট বছর বা তার বেশি বয়সী নির্মাণ কর্মীরা মাসিক এক হাজার টাকা করে ভাতা পান। যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা জানুয়ারি মাসে এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এখনও আবেদন করেননি তারা সমস্ত কাগজপত্র নিয়ে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। তারপর বলা হয়েছে কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে বছরে ছ হাজার টাকা দেওয়া হয় কৃষকদের অ্যাকাউন্টে আর এই টাকাটি তিনটি ধাপে দেওয়া হয় দু হাজার টাকা করে। যারা আবেদন করে রেখেছেন এই প্রকল্পে তারা জানুয়ারি মাসে দু হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এখনও আবেদন করেননি তারা অনলাইনে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন।
তো বন্ধুরা, যারা আবেদন করে রেখেছেন তারা উনিশতম কিস্তির টাকা এই জানুয়ারি মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো পুরোহিত ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে রাজ্যের বিভিন্ন জায়গায় আর্থিক দিক থেকে দুর্বল এবং বয়স্ক পুরোহিতদের সাহায্যের জন্য পুরোহিত ভাতা চালু করা হয়েছে রাজ্যে। এই প্রকল্পের মাধ্যমে ষাট বছরের উপরে বয়স্ক পুরোহিতদের মাসিক এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। জানুয়ারি মাসেও এই প্রকল্পের একটি কিস্তি তাদের দেওয়া হবে। আর যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা সমস্ত কাগজপত্র নিয়ে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প। বর্তমানে এই প্রকল্প থেকে দু লক্ষ একুশ লক্ষ মহিলা প্রতি মাসে আর্থিক সাহায্য পাচ্ছেন রাজ্য সরকারের কাছ থেকে। আমরা জানি গত ডিসেম্বর মাসেও আরও পাঁচ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে নতুন করে এই টাকা দেওয়া হচ্ছে। তো যারা আবেদন করে টাকা পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই জানুয়ারি মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা গত দু মাস বা ডিসেম্বর থেকে টাকা পাননি অ্যাকাউন্টে, তারা এই মাসে কিন্তু ডবল টাকা পাবেন। সেই সঙ্গে এই মাসেও কিন্তু আরও অনেক নতুন মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে যারা গত মাসে টাকা পায়নি। এরপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা। রাজ্য সরকারের তরফে মৎস্যজীবী বার্ধক্য ভাতা প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। যারা প্রতি মাসে এই প্রকল্পে টাকা পাচ্ছেন তারা জানুয়ারি মাসে এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। আর যারা এখনও এই প্রকল্পে আবেদন করতে পারেননি তারা সমস্ত কাগজপত্র নিয়ে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। শেষে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো কৃষকদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা। আর এই টাকাও জানুয়ারি মাসের দশ তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো যারা আবেদন করে রেখেছেন তারা জানুয়ারি মাসে এক হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা আপনারা জানুয়ারি মাসের দশ তারিখ থেকে পেতে শুরু করবেন। এবার জানিয়ে দেবো যারা আবেদন করেননি এখনও তারা কিভাবে আবেদন করবেন। তো আপনারা আপনাদের বিডিও বা এসডিও অফিসে গিয়ে আবেদন করতে পারেন। এছাড়া আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্ত প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনি কোন প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।